তৃণমূলের গুন্ডাগুলো একটা প্রাচীর তুলে রেখেছিল, এখানকার চব্বিশ পার্সেন্ট সংখ্যালঘু। আমি পরিষ্কার বলেছি, আমাদের লড়াই গুন্ডা এবং চোরেদের বিরুদ্ধে। যারা আমফানের টাকা, আবাসের টাকা, গরিবের হকের টাকা চুরি করেছে, চোরেদের বিরুদ্ধে। আর যারা গুন্ডামি করে, বাইক নিয়ে, মোটরসাইকেল নিয়ে, আমি যা বলবো তাই, ভোট দিতে দেব না, এজেন্ট বসাতে দেব না, আমার একার দল থাকবে, আমি তো বলছি সব দল থাকবে, সব দল থাকবে, সবার কথা শুনবে, শান্তিপূর্ণভাবে মানুষ তার অধিকার প্রয়োগ করবে, ভালো করলে প্রশংসা করবে, খারাপ করলে সমালোচনা করবে। আমি খুশি যে আজকে ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার সাতশো জন সংখ্যালঘু ভাই, দাদা, চাচা, বোন, দিদি, তারা আজকে এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির যে সংখ্যালঘু মোর্চা আছে, তারা একটা ছোট্ট আপ্যায়নের আয়োজন করেছে এবং আমি তাদেরকে শুভেচ্ছা দিতে পেরেছি, তারা শুভেচ্ছা নিয়েছেন, তারা আমাকে মিষ্টি খাইয়েছেন, আমিও তাদের মিষ্টি খাইয়েছি। এখনো ছোট ছোট শাহজাহান ওখানে ঘুরে বেড়াচ্ছে, পরিষ্কার করতে হবে, কার্বলিক অ্যাসিডের দরকার আছে, জেলখানা বানানো আছে, উনার ভাই কেষ্ট যেখানে আছে সেটাই তো জেলখানা, তিহার জেল, খুব বড় জেল আছে। ভোর ভোর সাড়ে তিনটায় উঠতে হয়, প্যারেড করতে হয়, বিকেল চারটার সময় রাত্রে খাবার খেতে হয়, ফোন ব্যবহার করা যায় না। বানানো আছে, বড় জেল আছে, ওনার ভাইরা আছে তো, বালু ভাই আছে, মোটা পার্থ আছে, পার্থদা, আমার পার্থদা, কোথায় আমার পার্থদা, মহাসচিব, ওনার প্রিয় পাত্র কেষ্ট আছে, মাপলার গেছে, এবারে হাওয়াই চটি যাবে, চিন্তা নেই, চলো। भाई ये सब ये सब गंदा आदमी का बाद में मैं नहीं बोलता हूँ, आप सबका मालूम है क्यों नाम उठा रहा है, ये खुशी का त्योहार चल रहा है, सब गंदा आदमी।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।